গঞ্জে পাড়ায় পাড়ায় বহু দূরে অনেক প্রান্তে প্রান্তে মানুষ পৌঁছে যায়, যেখানে যেখানকার সাধারণ মানুষদের পক্ষে একশো টাকা পকেট থেকে খরচা করাও দুষ্কর ব্যাপার। সেই সব মানুষরা তাদের ইচ্ছাও করে একটু ভালো প্রোডাক্ট পড়তে, তাদের কাছে এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু একদম স্বপ্নের মতো।
হুম হুম স্বপ্নের মতো।
প্রচুর প্রোডাক্ট এখানে রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, বস্তা বস্তা রয়েছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে রয়েছে একবারে।
আপনি একশো পিস দুশো পিস নয়, পাঁচ সাত ষাট, হ্যাঁ, যে মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মানে শুধু শার্ট আর শার্ট, তাই তো? মানে মাত্র পঁয়ত্রিশ টাকা করে শার্টগুলো প্রচুর পরিমাণে রয়েছে একবারে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই দেখুন, এই ধরুন সুন্দর সুন্দর ছাপা শাড়ি পাঁচটার বান্ডিলে থাকবে, এক একটা শাড়ি এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এরকম সুন্দর ক্যাটলগ থাকবে, ক্যাটলগ দিয়ে করা থাকবে, পাঁচটা পাঁচটা রকম কালার থাকবে। মাত্র একশো টাকা থেকে শুরু আছে, মাত্র একশো টাকা থেকে শুরু আছে।
মাত্র একশো টাকা।
এইরকম লটের পাঞ্জাবি আপনি, আমি যদি না বলে থাকি আপনাকে যে দাদা এগুলো লটের, আপনি চোখ বন্ধ করেও বা চোখ খুলেও ভালো করে দেখেও কিন্তু বলতে পারবেন না যে না এটা লট না, এটা নতুন।
বাহ, খুব সুন্দর সুন্দর, মানে মানে ভাবা যাবে না একদম।
যারা লটের বিজনেস করেন তারা জানেন, যারা লটের বিজনেস করেন না তাদের জন্য বলে দিই, লট মানেই কিন্তু second hand product. Second hand product কোম্পানির ঘরে পড়ে থাকা প্রোডাক্ট, কারো ইউজ করা প্রোডাক্ট, কিন্তু সেগুলো ভালো করে ফ্রেশ করে সুন্দর প্যাকিং করে আমাদের লটের প্রোডাক্ট তৈরি হয়। পবিত্র ঈদের আগাম শুভেচ্ছা প্লাস পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা দিয়ে আজকের আমাদের ভিডিওটা শুরু করছি, লটের ভিডিও। প্রচুর মানুষ আগ্রহ প্রকাশ করেন বা প্রচুর বেকার ছেলে আছে, বেকার ভাই বোনেরা আছে, যারা যারা খোঁজ করে যে কম পয়সায় কম পুঁজি দিয়ে কিভাবে ব্যবসা করব। আছে পকেটে সামান্য পুঁজি, এই বেকারত্বের বাজারে চাকরির যেখানে নেই বললেই চলে, পকেটে আছে সামান্য দু পাঁচ দশ হাজার টাকা, সেই টাকা দিয়ে কিভাবে বিজনেস করব, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। এটা গোবিন্দপুর লট হাউস শান্তিপুরে। যারা লটের বিজনেস করেন তারা জানেন, যারা লটের বিজনেস করেন না তাদের জন্য বলে দিই, লট মানেই কিন্তু second hand product. Second hand product কোম্পানির ঘরে পড়ে থাকা প্রোডাক্ট, কারো ইউজ করা প্রোডাক্ট, কিন্তু সেগুলো ভালো করে ফ্রেশ করে সুন্দর প্যাকিং করে আমাদের লটের প্রোডাক্ট তৈরি হয়। তা এগুলো দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, বা যারা হকারি করেন তারাও জানেন। এই যে দেখছেন মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, just thirty five, thirty five থেকে শুরু করে এই সমস্ত প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন বস্তা বস্তা।
মাত্র পঁচিশ পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ। না, অনেকে অনেকে হয়তো ভাবেন যে এইসবগুলো একদম নতুন প্রোডাক্ট, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি তো নতুন নয়, তাই না?
না, নতুন নয়, সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট,
মানে এগুলো মানে বলা বলা যেতে পারে এগুলোকে রিফাইন করা হয়েছে, হ্যাঁ, ফ্রেশ রিফ্রেশ করা হয়েছে, তারপরে
রিফাইন করা হয়েছে, রিফ্রেশ করা হয়েছে, ঠিক আছে। হাটে বাজারে, গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায়, বহু দূরে অনেক প্রান্তে প্রান্তে মানুষ পৌঁছে যায়, যেখানে যেখানকার সাধারণ মানুষদের পক্ষে একশো টাকা পকেট থেকে খরচা করাও দুষ্কর ব্যাপার। সেই সব মানুষরা তাদের ইচ্ছাও করে একটু ভালো প্রোডাক্ট পড়তে, তাদের কাছে এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু একদম স্বপ্নের মতো।
হুম হুম স্বপ্নের মতো। হ্যাঁ
তারা এই সমস্ত প্রোডাক্ট খুব ভালোভাবে নিয়ে তারা ব্যবহার করেন, তাদের কাজে লাগান।
হ্যাঁ, যেহেতু এগুলো এগুলো যদি মানে কেউ বাঁচতে পারে তাহলে কিন্তু ভালো পরি মানে ভালো একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবে ওরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মানে ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট, শুধু বেছে নিতে হবে।
তা দেখুন, এই এই ধরনের প্রচুর প্রোডাক্ট এখানে রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, বস্তা বস্তা রয়েছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে রয়েছে একবারে।
আপনি একশো পিস দুশো পিস নয়, পাঁচ সাত ষাট, হ্যাঁ, যে মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মানে শুধু শার্ট আর শার্ট, তাই তো? মানে মাত্র পঁয়ত্রিশ টাকা করে শার্টগুলো প্রচুর পরিমাণে রয়েছে একবারে, মানে মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই দেখুন, হ্যাঁ, যদি ভাবছেন যে না দাদা আমি এর থেকেও ভালো শার্ট নিয়ে ইয়ে করবো, তাহলে তাদের জন্য রয়েছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
হুম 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 মাত্র পঁয়ত্রিশ টাকা, মানে ভাবা যায় না যেটা, মাত্র আশি টাকা।
এই দেখুন, এই দেখুন এরকম কোয়ালিটি কোয়ালিটি শার্ট আপনি হাটে বাজারে চৌরাস্তায় বেচে বসুন, এই ধরনের শার্টগুলো বিক্রি করুন। দেখুন গ্রামে গ্রামে নিয়ে যান, ঘুরুন, দেখতেই পাচ্ছেন।
হুম, অনেকে হাটে কিন্তু এগুলো বিক্রি করে না,
হ্যাঁ, প্রচুর প্রফিটেবল, প্রচুর প্রফিটেবল প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। চলে আসুন আমার সাথে, আমি আরও প্রচুর ভ্যারাইটি দেখাচ্ছি। মনে করুন যারা একটু ছাপা শাড়ি নিতে চাইছেন, কম দামের মধ্যে ছাপা শাড়ি, কম দামের মধ্যে প্রোডাক্ট, তাদের জন্য কিন্তু এইগুলো আছে মাত্র আশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, এরকম একদম ভালো সুন্দর সুন্দর এরকম ছাপা, ঠিক আছে।
মানে পুরো ছাপা শাড়ি।
এইগুলো কিন্তু নিয়েও কিন্তু আপনি বিজনেস করতে পারেন, ঠিক আছে। এই ধরনের প্রচুর ভ্যারাইটি রয়েছে। আপনি ভাবছেন যে না দাদা আরো অন্য ধরনের কিছু ভ্যারাইটি আছে কিনা, এই দেখুন পাঞ্জাবি, এইরকম লটের পাঞ্জাবি।
বাহ, খুব সুন্দর সুন্দর, মানে মানে ভাবা যাবে না একদম।
আপনি, আমি যদি না বলে থাকি আপনাকে যে দাদা এগুলো লটের, আপনি চোখ বন্ধ করেও বা চোখ খুলেও ভালো করে দেখেও কিন্তু বলতে পারবেন না যে না এটা লট না, এটা নতুন। এই ধরনের একদম ফ্রেশ দেখতে এই ধরনের পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা।
এই দেখুন, এই দেখুন কত রকম দেখবেন, কত ভ্যারাইটি দেখবেন এরকম পাঞ্জাবি।
বাহ, প্রচুর পরিমাণে রয়েছে, খুব সুন্দর সুন্দর একবার।
এই ধরনের পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকায়, ঠিক আছে। তা এইরকম প্রচুর প্রোডাক্ট। আপনি এই যে টি শার্টগুলো দেখছেন মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা এরকম টি শার্ট নিয়ে আপনি বিজনেস করতে পারবেন।
বাহ,
এখানে যদি না চান দাদা না ভালো টি শার্ট নেবেন, এই দেখুন কলার দেওয়া ভালো টি শার্ট মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন।
হুম হুম হুম, বাহ
তা আপনি যে ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইছেন সেই ধরনের সব ধরনের ভ্যারাইটি লটের প্রোডাক্ট আছে। এই দেখুন এখানে দেখছেন পেডিকোট রয়েছে, এরকম সুন্দর সুন্দর পেডিকোট, এরকম সুন্দর সুন্দর পেডিকোট, এরকম বান্ডিল করে করে আসবে, ছটার বান্ডিল থাকবে, এরকম সুন্দর সুন্দর লটের পেডিকোট আপনি পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা, ষাট টাকা এরকম রেঞ্জের মধ্যে। তা এইরকম প্রচুর ভ্যারাইটি। আপনি মনে করুন ছাপা শাড়ি নিয়ে বিজনেস করতে চাইছেন, এই দেখুন ছাপা শাড়ি, এই ধরনের সুন্দর সুন্দর ছাপা শাড়ি পাঁচটার বান্ডিলে থাকবে, এক একটা শাড়ি এগুলো পেয়ে যাচ্ছেন।
বাহ,
এরকম সুন্দর ক্যাটলগ থাকবে, ক্যাটলগ দিয়ে করা থাকবে, পাঁচটা পাঁচটা রকম কালার থাকবে, মাত্র একশো টাকা থেকে শুরু আছে, মাত্র একশো টাকা থেকে শুরু আছে।
মাত্র একশো টাকা। বাহ,
তাই ভ্যারাইটি প্রচুর আছে, কিন্তু ভ্যারাইটি নিতে গেলে আপনাকে কোথায় আসতে হবে?
প্রচুর পরিমাণে ভ্যারাইটি রয়েছে,
শান্তিপুর গোবিন্দপুর লট হাউসে। কি করে আসবেন? কলকাতা থেকে যে কোনো কলকাতা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরুন, শান্তিপুর চলে আসুন, আমার সঙ্গে যোগাযোগ করুন, নম্বরে যোগাযোগ করুন, আমি আপনাকে গাইড করে নেবো, ঠিক আছে। আপনি চাইছেন যে দাদা না কুর্তি, মেয়েদের আরো কিছু দেখি, কোনো রকম ভ্যারাইটি দেখে, দেখুন কুর্তি মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আছে, এরকম কুর্তি মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু আছে এরকম কুর্তি মাত্র পঁয়ত্রিশ টাকা, এই যে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
মাত্র পঁয়ত্রিশ টাকা, প্রচুর পরিমাণে রয়েছে একবার।
তা এইরকম প্রোডাক্ট নিয়ে বিজনেস করবে। বাচ্চাদের ফ্রক, বাচ্চাদের বিভিন্ন রকম ফ্রক, লটের ফ্রক মাত্র চল্লিশ টাকা থেকে শুরু আছে।
বাহ, মানে ভাবা যায় না যে লটের, তাই না, এত সুন্দর কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এরকম এরকম ফ্রক মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু আছে, ঠিক আছে।
মাত্র চল্লিশ টাকা।
এখানে দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রচুর এরকম পেটিকোট রয়েছে, এখানে লটের তাঁত রয়েছে যেগুলো মাত্র পঁচানব্বই টাকা একশো টাকা থেকে শুরু আছে। আপনি লটের ফ্যান্সি শাড়ি নেবেন, এই দেখুন নিচে এখানে দেখুন রয়েছে, কাস্টমারের এত চাপ আমরা পেরে উঠছি না কাস্টমারকে দিতে দিতে। এই ধরনের ফ্যান্সি শাড়িগুলো পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, আশি টাকা এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। আপনি খুঁজছেন যে কটন প্যান্টের ওপর ইয়ে, এই দেখুন কটন প্যান্টের ওপর আশি টাকা থেকে শুরু আছে, মাত্র আশি টাকা থেকে শুরু আছে এরকম সুন্দর সুন্দর কটন প্যান্ট।
বাহ, মাত্র আশি টাকা।
আপনি বাচ্চাদের বলুন, বড়দের বলুন, সব রকমের। এইখানে দেখুন, এইখানে রয়েছে জিন্সের জিন্স, এরকম বাচ্চাদের জিন্স মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে বাচ্চাদের জিন্স শুরু আছে। আর বড়দের আশি টাকা থেকে এরকম বড়দের জিন্স পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকায়।
বাহ, মাত্র আশি টাকা, মানে খুবই চিপেস্ট রেট,
হুম, মাত্র আশি টাকা এরকম বড়দের জিন্স, ঠিক আছে। বড়দের এরকম জিন্স পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা থেকে। এই ধরনের লটের জিন্স পঞ্চাশ টাকা, আশি টাকা, এগুলো নিয়ে বিক্রি বিজনেস করুন, বা কটন নিয়ে বিজনেস করুন, কটন প্যান্ট নিয়ে বিজনেস করুন। তো সব রকম প্রোডাক্ট, সব রকম ভ্যারাইটি আপনাকে এক জায়গায় পাবেন, সেটা হচ্ছে গোবিন্দপুর লট হাউসে। আপনি নাইটি নিয়ে বিজনেস করতে চাইছেন, লটের নাইটি, এই দেখুন লটের নাইটি মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, ঠিক আছে।
মাত্র পঞ্চাশ টাকা।
তো এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিজনেস করুন, নিজের পায়ে দাঁড়ান। আপনার কাছে পুঁজি অল্প, সেগুলো সেই অল্প পুঁজি দিয়ে বিজনেস করতে চাইছেন, এই দেখুন ট্র্যাক স্যুট মাত্র পঞ্চাশ টাকায়। এই ধরনের ট্র্যাক প্যান্টগুলো ট্র্যাক প্যান্টগুলো পাবেন মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়। তাই এই ধরনের লটের প্রোডাক্টগুলো নিয়ে যারা বিজনেস করতে চাইছেন, জিন্স বলুন, শার্ট বলুন, টি শার্ট বলুন, ছাপা শাড়ি বলুন, নাইটি বলুন, কুর্তি বলুন, পাঞ্জাবি বলুন, সব কিন্তু একই জায়গায় একই ছাদের তলায়, সেটা হচ্ছে গোবিন্দপুর লট হাউসে। তাই যারা ভিডিওটা দেখছেন, যারা চাইছেন যে জীবনে কিছু করিনি, কিছু করার ইচ্ছা আছে, সামনে চৈত্র সংক্রান্তি আসতে, চৈত্র সেল আসতে চলেছে বা ঈদ শেষ হতে চলেছে, ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তা যারা ভিডিওটা দেখছেন, আমাদের সঙ্গে ছিলেন, একবার আমাদের সঙ্গে আমাদের গোবিন্দপুর লট হাউসে চলে আসুন, বিজনেসটা স্টার্ট করতে করা যায় কিনা দেখুন, বা আপনার বিজনেসটা গ্রোথ করতে পারেন কিনা দেখুন। আজকে এখানেই সমাপ্ত করছি, নমস্কার।
ধন্যবাদ।